আজকে আপনাদেরকে দেখাবো ঢাকায় হঠাৎ বৃষ্টি। প্রতিদিনের ন্যায় আজকেও বৃষ্টি শুরু হয়ে গেছে, যেটা খুব সকালে হয়ে থাকে। আসলে আমাদের দেশ সিঙ্গাপুর হচ্ছে নাকি বুঝতেছি না, ডেইলি নির্দিষ্ট একটা সময় বৃষ্টি হওয়া, আর যেটা আজকে হচ্ছে সেটা হচ্ছে সকালে। ঠিক গতকালকেও এইরকম অবস্থা ছিল। অবশ্যই বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, আমাদের সকলেরই মোটামুটি বৃষ্টি পছন্দ। দেখুন এর মধ্যেও আবার কোম্পানিতে কাজ চলমান রয়েছে, ফর্কলিফট দিয়ে শিপমেন্টের কাজ চলতেছে। এই কোম্পানির নাম অবশ্য Jabir and Jubair fabrics limited. দেখেন একটা করে মানুষ আবার এই ছয়টার সময় এন্ট্রি করছে। ওকে, আমরা কি যাইতে পারবো?
হায় রে হায়,
দেখেন ঝড় ও বৃষ্টি হচ্ছে,
ভয়াবহ বৃষ্টি হচ্ছে ঠিক আছে, কিন্তু বাইরে তো কোনো ই নেই।
এটা কোন আভাস দিচ্ছে বৃষ্টির?
এইখানে।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। Heavily rain.